কৃষ্ণ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। জন্মাষ্টমী কবে? ষোলোই আগস্ট, তার তিরিশে শ্রাবণ শনিবার হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। জন্মাষ্টমীর ব্রত বলতে আমরা কি বুঝি সেই সম্বন্ধে বিশেষ কিছু তথ্য কথা। জন্মাষ্টমী শব্দের শব্দটি শ্রীকৃষ্ণের আবির্ভাব বাসরই বোঝায়। জন্মাষ্টমী কি বোঝায়? জন্মাষ্টমী হচ্ছে শ্রীকৃষ্ণের ক্ষেত্রেই বোঝায়, অন্যদের ক্ষেত্রে নয়। সেজন্য বলছে শ্রীকৃষ্ণের আবির্ভাব বাসরেই প্রযোজ্য। সিংহ সিংহ রাশিগত সূর্য, মানে সিংহ রাশিগত সূর্য বৃষরাশিস্থ চন্দ্রে রোহিণী নক্ষত্রে বুধবারে ভাদ্র মাসীয় কৃষ্ণ জন্মাষ্টমী তিথি অর্ধনিশির করুণালয়ে স্বয়ং ভগবান স্বেচ্ছায় আবির্ভূত হন। কে স্বয়ং ভগবান? শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, তিনি স্বইচ্ছায় আবির্ভূত হন। সর্বমঙ্গল মঙ্গলা সেই তিথি সকল মানবগণের নিত্য পালনীয়। প্রত্যেক মানবগণেরই নিত্য পালনীয় হচ্ছে জন্ম তিথি। জাগতিক বিচার জয়ন্তী শব্দ যে কোনো বিখ্যাত ব্যক্তির জন্ম প্রসঙ্গে ব্যবহৃত হইয়া থাকে দেখা যায়, কিন্তু না যেমন দেখবেন জন্ম জয়ন্তী, অমুকের জন্ম জয়ন্তী এরকম করে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণ জন্ম জয়ন্তী একমাত্র উপাধিটা দেওয়া উচিত। আমরা এখন জাগতিক লোক, যাকে তাকে জন্ম জয়ন্তী করে দিচ্ছি। প্রাকৃতিক পক্ষে শ্রাবণী কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে যোগ হইলে উক্ত সর্বপাপহারী তিথি জয়ন্তী বলা হয়ে থাকেন। সর্বপাপহারী তাকেই জয়ন্তী হয়ে বলিয়া থাকেন। বিষ্ণু ধর্মাৎ বাক্য এই বিশেষ তিথি জয়ন্তী নামে সুপরিচিত হইবার কারণ এই যে সর্বমঙ্গল কারণ সর্বেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র এই তিথি অবলম্বন করিয়াই ভূলোকে অবতীর্ণ হন। মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভূলোকে এই তিথিকে অবলম্বন করিয়াই এই পৃথিবীতে অবতীর্ণ হন। এই জন্মাষ্টমী তাহার ব্রত পালনকারীকে জয় এবং পূর্ণ প্রদান করে বলিয়াই ইহা জয়ন্তী নামে কথিত হয়। বলছে এই জন্মাষ্টমীর তিথি যাহারা পালন করেন তাদের জয় এবং মানে পূর্ণ সঞ্চয় হয় বলেই তাকে জয়ন্তী নামে কথিত হয়। সুতরাং এই জয়ন্তী শব্দে কেবল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী প্রসঙ্গে প্রযোজ্য, আর কারো নয়। শুধু শ্রীকৃষ্ণের জন্ম তিথিকেই প্রযোজ্য, আর কারো নয়। এখানে পুরো ভাঙিয়ে দিচ্ছেন কথাগুলো। বলছি শ্রীকৃষ্ণের তাহার অচিন্ত শক্তি বলে গোকুলে মাতা যশোদার গর্ভ হইতে গোপাল রূপে যেমন জন্মগ্রহণ করেন। কি বললেন কথাটা ধ্যান দিয়ে শুনবেন। আমরা সবাই জানি যে মথুরায় শ্রীকৃষ্ণের মানে জন্ম, মথুরায় শ্রীকৃষ্ণের চতুর্ভুজ নারায়ণ রূপে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু আমরা এখানে গুলিয়ে ফেলি সবাই। সেই বৈষ্ণবগণের মানে অচিন্ত মানে শক্তির দ্বারা তারা আবির্ভূত করেছেন যে কৃষ্ণ গোকুলেও জন্মগ্রহণ করেছিলেন মা যশোদার গর্ভে। সেটাই বলছেন শ্রীকৃষ্ণচন্দ্র তাহার অচিন্ত শক্তি বলে গোকুলে মাতা যশোদার গর্ভ হইতে গোপাল রূপে যেমন জন্মগ্রহণ করেন, তেমনি যুগপৎ মথুরায় মাতা দেবকীর গর্ভ হইতে চতুর্ভুজ মূর্তিতে আবির্ভূত হন। ওখানে চতুর্ভুজ রূপে আবির্ভূত হন। যখন মানে দেবকী মাতা খুব ক্রন্দন করছেন, কান্না করছেন, মানে কৃষ্ণ কখন জন্মগ্রহণ করবেন এসব চিন্তা করছেন, মানে নিদ্রিত হয়ে গেছেন, তখন শঙ্খচক্র গদাপদ্ম রূপে নারায়ণ চতুর্ভুজ রূপ মানে তাকে দর্শন দিয়েছেন। তখন বলছে, হে প্রভু, আমি তো এই রূপ আপনাকে চাইনি, আপনাকে বালক রূপে চেয়েছিলাম, তাই আপনার এই বড় রূপ নিয়ে তারা আমি কি করে বাৎসল্য রূপ মানে আপনাকে সেবা যত্ন করব বাৎসল্য রূপে, সেজন্য আপনি বালক রূপে আসুন। তখন ওই চতুর্ভুজ রূপী বালক রূপে ওখানটায় যশোদা মাতার কোলে মানে হয়ে গেছিলেন, বালক হয়ে গেছিলেন। সেটাই বলছেন গর্ভকালে মানে যখন এদিকে সবাই জানে গর্ভ গর্ভবতী, কিন্তু অ্যাকচুয়ালি ওখানকে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু ওখানে সবাই বলে জন্মস্থান, কারাগারে হচ্ছে মথুরায় কৃষ্ণের জন্মস্থান, ওখানে জন্মস্থানে বলা হয়, কিন্তু মানে ওইরকমই ওই সময়ই কৃষ্ণের গোকুলে জন্মগ্রহণ করেছিলেন। হরিবংশ গৌড়ীয় ভক্তগণের নিকট জন্মাষ্টমী তিথি বিশেষ যত যশোদানন্দন শ্রীকৃষ্ণের জন্মতিথি রূপেই বিশেষ আদরণীয়। বলছে, কি বললেন এখানে? বলছে হরিবংশ গৌড়ীয় ভক্তগণের, গৌড়ীয় ভক্তগণ জানেন ওই দিনই মানে এক সময়েই ওখানটায় জন্মগ্রহণ করেছিলেন, এখানে আবির্ভূত হয়েছিলেন, মানে মথুরায় আবির্ভূত আর গোকুলে মানে জন্মগ্রহণ। এখানটা আমরা গুলিয়ে ফেলি, অনেকেই আমি জানি না, তাই আমরা মানে এইটা যারা গৌড়ীয় ধারায় এবং গৌড়ীয় বৈষ্ণবগণ এগুলো মানে নিষ্ঠার সহিত পালন করেন। আপনারা অবশ্যই এই কৃষ্ণ জন্মাষ্টমী অবশ্যই পালন করবেন, কেন এগুলো মানে হাজার হাজার একাদশীর ফল একটা জন্মাষ্টমীর ব্রততেই আমরা অনায়াসে প্রাপ্ত হইব। বলি ভবিষ্যৎ পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই ব্রতের উৎপত্তি কথা বর্ণিত হইয়াছেন। মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন প্রশ্নে হে অচ্যুত, আমার নিকট জন্মাষ্টমীর ব্রত বিস্তার করিয়া বর্ণন করুন। কোন সময়ে এই ব্রতের উৎপত্তি, কি ইহার ফল এবং বিধি বা কি প্রকার? কে বললেন? মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন। উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, মথুরায় রঙ্গস্থলে কংস বধ হইলে, মল্লযুদ্ধ শেষ হইলে পর কুকুর ও অন্ধক বংশীয় জনগণ সকলের দেবকী ও শ্রী বসুদেবের নিকট গেলেন এবং অতিশয় আনন্দের সহিত তাহার পরস্পর বহুদিন পর মিলিত হইলেন। মানে যখন কৃষ্ণ গেলেন, সবাই জানেন বসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ, সে কথাটাই এখানে বলছেন। বলছে, হে জনার্দন, আমাদের আনন্দ আজই সম্পূর্ণরূপে উদিত হইল। দৃষ্ট কংস বধ হইয়াছেন, মানে কংস যখন বধ হলেন তার পূর্বের কথাগুলো, পেছনের কথাগুলো আগে বলছেন এখানে। সে কথাই বলে অনেক তারা মানে আলাপ বাক আলাপ করলেন। বলছে, সূর্য বৃষরাশি রাশিস্থ অবস্থিত হইলে ভাদ্র মাসের কৃষ্ণা পক্ষের অষ্টমীতে মেঘাচ্ছন্ন অর্ধরাত্রে চন্দ্র বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রযুক্ত হইয়া হইলে আমি বসুদেবের দ্বারা দেবকীর হইতে নিজ ইচ্ছায় জন্মগ্রহণ করি। কৃষ্ণ বলছেন, আমি নিজ ইচ্ছায় জন্মগ্রহণ করি এবং আবির্ভূত হই, আমারকে কেউ আটকাতে পারে না। আমার ওই জন্ম দিবস ব্রত অষ্টবর্ষ হইতে আশি বৎসর পর্যন্ত সকলেই পালন করুন। বলছে আট বছর বয়স থেকে আশি বছর অবধি প্রত্যেকেরই পালন করুন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এমনকি অন্য ধর্মের ব্যক্তিগণও সকলেই এই ব্রত অনুষ্ঠান করুন। আট থেকে আশি প্রত্যেকেই এই ব্রত আপনারা পালন করুন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এমনকি অন্য ধর্মের ব্যক্তিগণও সকলেই এই ব্রত অনুষ্ঠান করুন। দেবী ভগবতী ও ওই দিনের মহোৎসব অনুষ্ঠান করুন। দেবী ভগবতীর ওই দিনে মহোৎসব করুন। কেন বললেন কথাটা এখানে? এখানে বহুত তাৎপর্য। কেন? দেবী ভগবতী কিন্তু অ্যাকচুয়ালি কৃষ্ণের বোন। সেদিনকেই মা যশোদার গর্ভে ওইখানেই কন্যারূপে মা ভগবতীর আবির্ভূত হয়েছিলেন। কেন? যখন দেবকী মহারাজ ওইখানে কৃষ্ণকে ওই কারাগার থেকে গোকুলে নিয়ে গেলেন, ওইখানে কৃষ্ণকে রেখে আর মা ভগবতীকে নিয়ে এসেছিলেন। সেজন্য এখানটায় বলছেন মা ভগবতীর ওই দিনেই মহোৎসব পালন করুন, সেজন্যই কথাটা বলছেন। মানে এদিকে কৃষ্ণ জন্মাষ্টমী, এদিকে মা ভগবতীর ওইটাকেও পালন করতে বলছেন। ওই জন্মাষ্টমী ব্রত প্রথমে মথুরায়, পরে সমস্ত জগতে প্রচারিত হইবে। প্রথমে মথুরায় হয়েছিলেন, তারপরে সমস্ত জগতে এই মহোৎসব অনুষ্ঠিত হয়েছিলেন।
ইহা শুনিয়া লোকগণ তদবধি জন্মাষ্টমী ব্রত পালন করেন। সব লোকগণ তারপরে ওই ব্রত পালন করেন। বলছে বৈবস্বত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য উক্ত হইয়াছেন। হে পাণ্ডব, যে স্থানে মানবগণ সর্বমালায় লিখিত এবং বলছে যেখানটা ধরুন কৃষ্ণের মূর্তি নেই, শুধু লিখে কৃষ্ণ নাম লিখে তারা যদি পুজো করেন, চিত্রপট মানে ফটোতেও যদি পুজো করেন, তাদেরও সেই একই পূর্ণ তাদের হবে। জন্মদিন সর্বাঙ্গ পূজা অবশ্যই করা কর্তব্য। বলছে অষ্টমী বাসর ভোজন বলছে মানে এরকম তো মানে আরও অনেক কথা রয়েছেন এখানে, মানে কি বলছে যদি আপনারা জন্মাষ্টমী ব্রত পালন না করেন সেটা বলছেন। অষ্টমী বাসরে ভোজন করিলে ত্রিভুবনের যাবৎ পাপ ভোজন হয়ে থাকেন। বলছে ত্রিভুবন যত পাপ আপনি যত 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 গ্রাস খাবেন শুধু পাপ ভক্ষণ করে পাপ ভক্ষণ পাপ খাবেন, সেটা বলছে এখানে। অষ্টমী বাসরে ভোজন করিলে ত্রিভুবনের যাবৎ পাপ ভোজন হয়ে থাকেন। তিল মাত্র উদর পূরণের যমদূতগণের নিকট সেই ব্যক্তি তিল তিল করিয়া যমযাতিত হয়। বলছে অল্প অল্প খেলেও সে যমযাতনা ভোগ করেন। দ্বাদশী ব্রতর অনুষ্ঠান করিলেও তাহারা নরক হইতে উদ্ধার নাই। বলছে আমরা একাদশী করে দ্বাদশী যে ব্রত করি সেটাও যদি আমরা করি তাতেও কিন্তু নরক যন্ত্রণা হইতে নিস্তার নেই। এই জন্মাষ্টমী ব্রত অবশ্যই করতে হয়। জয়ন্তী ব্রতে যিনি বিমুখ তাহাকে ব্রহ্মহত্যা, সুরাপান, গোবধ, স্ত্রীবধ প্রভৃতি মহাপাপ পাপে লিপ্ত হইতে হয়। বলছে মহাপাপে এই যে মানে যত রকম পাপ বললাম লিপ্ত হতে হয়। ইহলোক বা পরলোকে কোথাও তাহার সুখ নাই। ইহলোক বা পরলোক কোথাও তার সুখ নাই। যে নারী প্রতি বর্ষে এই পরম পবিত্র ব্রত পালন না করে সে সর্প হইয়া বনবাস করে এবং উক্ত ব্রত বিমুখ নর কুরো রাক্ষস রূপে জন্মগ্রহণ করেন। বলছে যে নারীগণ এই ব্রত পালন করবে না সে সর্প হয়ে মানে সাপ হয়ে বনে বনে সে বিচরণ করবে। আর যে পুরুষ এই ব্রত করবে না সে কুরো রাক্ষস হয়ে সেই মানে রূপে জন্মগ্রহণ করবেন। তা দেখুন এই ব্রত যারা না করবে তাদের কী রূপ গতি হয়। পুরুষরা রাক্ষস এবং নারীরা সর্প রূপে জন্মগ্রহণ করবেন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত ত্যাগ করিয়া যদি কেহ অন্য ব্রতের ধারণ করেন তবে সেই সেই ব্রতজনিত কোনো পূর্ণই তাহার লাভ হয় না। জন্মাষ্টমী ব্রত সে করে না, অন্য ব্রত করে, কিন্তু তার কোনো ব্রতের ফল প্রাপ্তি হবে না। নিজ ধনানুসারে এমনকি অল্পবিত্ত ব্যয়ও এই ব্রত অনুষ্ঠান করিতে হইবে, নচেত চতুর্দশ ইন্দ্রপাত যাবৎ নরকে বাস করিতে হইবে। বলছে আপনার যা জুটবে, যেরকম জুটবে সেরকমভাবেই আপনারা যা কিছু হলো সেটা দিয়ে আপনার এই ব্রত অনুষ্ঠান করবেন, নাহলে কিন্তু চতুর্বৎ ইন্দ্রপাত আপনাকে নরকে বাস করিতে হইবে। বলছে বিষ্ণু রহস্য ব্রহ্ম নারদ সংবাদে এই কথাগুলো আছেন। কলিযুগের যে সকল ধন্য ব্যক্তি সর্বপাপহারী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তিথির উপবাসী থাকিয়া শ্রীহরির পূজা করেন, সংসারে তাহার কোনরূপ অভয়বিক্ত থাকে না। বলছে যে জন্মাষ্টমী ব্রত করবেন সে কোনোদিনও ক্ষুধার্ত হয় না এবং তার ধন ধান্যে টাকা পয়সা পরিপূর্ণ থাকেন। এবং যাহারা যে স্থানে বাস করেন তথায় কলি অবস্থান করে না। বলছে আপনি যে স্থানে যে ঘরেই থেকে আপনি এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন সেখানে কলি প্রবেশ করে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথাগুলো আছেন। সুতবাক্য কংসারী অনুসারে বিনাশের জন্য শ্রীহরি যে দিনে আবির্ভূত হইয়াছেন সেই পরম পবিত্র দিন সকল মঙ্গলের আলয়। বলে যে দিন এই শ্রীকৃষ্ণ এই আমাদের ধরাধামে আবির্ভূত হয়েছেন সেটা হচ্ছে মঙ্গলময়। সনাতন পুরাণ পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ভূতলে সেই সাক্ষাৎ অবতরণের মহাতিথি যে অনায়াসে মুক্তি দানের সমর্থা, ইহার আর আশ্চর্য কি? বলছে যা আপনি চাইবেন, যা কিছু আপনার মনে মনে কামনা করবেন সবই প্রভু দিতে পারেন, সবই প্রভু দিয়ে দেন, তার আবার আশ্চর্য কি? এই ব্রতর ধারণেই মঙ্গলময় ইহার পরম তপস্যা এবং ইহার পরম ধর্ম পদ্মপুরাণে সুখ সংবাদে আছে, মানে সুখ শুকমুনি এই কথা বলেছেন। বলছে শ্রাবণী কৃষ্ণাষ্টমী তিথি অর্ধ কাম মুখ্য প্রদায়িনী প্রদায়িনী, যার উক্ত অনুষ্ঠান স্বয়ং করেন এবং অপরকে করাইয়া থাকেন, লক্ষ্মীদেবী তাহার ঘরে অচলা অবস্থায় অবস্থান করেন। বলছে যাহারাই জন্মাষ্টমী মানে ব্রত করেন তারা লক্ষ্মী দেবী তাহারা অচলা অবস্থায় তার ঘরে বাস করেন। এই ব্রতর ধারণে যে ফল লাভ হয় উহার তুল্য বা অধিক ফল বেদে পুরাণ পুরাণেও দেখা যায় না। এই ব্রত করলে যা পূর্ণ সঞ্চয় বা সঞ্চয় হয় বেদে বা পুরাণে সেরকম আর দেখা যায় না। অর্থাৎ মুখ্য তুচ্ছকারী শ্রীকৃষ্ণ প্রেমী পঞ্চম পুরুষার্থ যাহা শুদ্ধ ভক্তগণের অনুগত্য উক্ত ব্রত পালনের লাভ হয়ে থাকেন। অনায়াসেই আপনি যা কামনা করবেন এই ব্রতের প্রভাবে অনায়াসে প্রাপ্ত হইবেন। যথাবিধি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত অনুষ্ঠান হইলে যমরাজ বিশেষগণের উক্ত ব্যক্তি পাপ তালিকা মুছিয়া দেন। বলছে যাহারা, কি সুন্দর কথা দেখুন, যাহারা এই ব্রত অনুষ্ঠান করেন তাহারাদের যদি রাশি রাশি পাপ থাকে, সেই যমরাজ কি করেন, তাদের খাতা থেকে নাম মুছিয়া দেন। তাহলে দেখুন এই ব্রত তাহলে কেন করবেন না লোক, মানে যমরাজ যত পাপ থাকুক যমরাজ তার তালিকা মানে তালিকা থেকে লিখে মানে বাদ দিয়ে দেন। যিনি জন্মাষ্টমীর বাসরে দেব দেবী সহ শ্রীহরির আরাধনা করেন, তিনি ভীষণ যম পথে না গিয়া বিষ্ণুর পরম পদে আশ্রয় লাভ করেন। মানে তাকে যম পথে আর যেতে হয় না, বিষ্ণুর পাদ পদ্মে আশ্রয় গ্রহণ করেন। উক্ত ব্রতকৃত হইলে সকল কার্য সিদ্ধ হয়, মানে আপনি যা কিছু করবেন সব কার্য সিদ্ধ হইবে। এবং মৃত্যুর সময়ে শ্রীকৃষ্ণের স্মরণ হয়। আপনি গীতাতে বলেছে যে যে ভাব নিয়ে আপনার এই দেহ ত্যাগ করবেন সেই ভাব পরবর্তীকালে আপনার জন্মগ্রহণ প্রাপ্তি হবে। যদি আপনি একটা বিড়াল পোষেন, বিড়ালের প্রথম ভাব তখন উদিত হবে, পরের জন্মে আপনি বিড়ালই হবেন। কুকুর যদি পোষেন, কুকুরের ভাব যদি উদিত হয়, কুকুরই হবেন। সেই জন্য যে ভাব নিয়ে আপনার দেহ ত্যাগ করবেন পরবর্তীকালে সেই দেহই আপনি প্রাপ্তি হবে। সেজন্য শ্রীকৃষ্ণ তখন স্মরণ হবে, সেজন্য আপনি কিন্তু নিম্ন যিনি আর প্রাপ্তি হবে না। অতএব হে নারদ, মঙ্গলময় লাভ করিতে হইলে আমার আজ্ঞায় জয়ন্তী ব্রত পালন করো। মানে নারদকে বলছে, হে নারদ, তুমি মঙ্গলময় এই জয়ন্তী ব্রত অবশ্যই পালন করো। সেজন্য আপনারা কিন্তু অবশ্যই এই ব্রত পালন অবশ্যই করবেন। তাহলে আগেই বলেছি কবে এই ব্রত পালন, ষোলোই আগস্ট শনিবার হচ্ছে এই ব্রত, তিরিশে শ্রাবণ, অবশ্যই আপনারা পালন করবেন। আরও অনেক কথা রয়েছে, একাদশীর থেকেও অনেক অনেক বেশি ফলদায়ী। বলছে একাদশীর ব্রত উপবাস উপলক্ষে পূর্বে দশমী, একাদশী বা দ্বাদশী এই তিন দিবসে সাধারণভাবে যে ব্রতের নিয়ম সমূহ কথিত হইয়াছেন সেই রূপ ও জন্মাষ্টমীর ব্রতের সপ্তমী, অষ্টমী, নবমী নিয়ম সকল পালন করিতে হইবে। প্রতি দিবসে দন্তধাবন সকল প্রাতকৃত্য সমাপন করিয়া সংকল্প করিতে হইবে। আগে সংকল্প করতে হয়, সংকল্প করিয়া তারপরে এই ব্রত উপবাস করতে হয়। অনেক কথা আরও আছে, অবশ্যই আপনারা এই ব্রত করবেন। একদা মানে কৃষ্ণকে সে তথ্য জানার জন্য কে জিজ্ঞেস করছে? রাজা অম্বরীশ। কাকে জিজ্ঞেস করছেন? রাজা অম্বরীশ একদা বিষ্ণু ভক্ত, বিষ্ণু মানে তথ্য কি সেটা জিজ্ঞাসা করছেন। জিজ্ঞাসা হইয়া বদ্রিকাশ্রমে গমন করত তথায় চিরবাসী জিতেন্দ্রীয় ত্রিকালক্ষ মহর্ষি বেদব্যাসকে প্রণাম করিয়া বলিলেন, হে প্রভু, আপনি আমাকে অপার সংসার হইতে পরিত্রাণ করুন। আপনি এই সংসার হইতে পরিত্রাণ করুন। যিনি সচিদানন্দ বিগ্রহ, সর্বাভীষ্টপ্রদ পরম ব্রহ্ম এবং মুনিগণ যাহার সাক্ষাৎ লাভ করিয়াই সংসার সাগর হইতে উত্তীর্ণ হয়, সেই চিন্ময় তথ্যের আমার মন কিরূপে নিযুক্ত হইতে পারে তাহা বলুন। মানে আমার মন তাহাতে কী রূপে মানে উক্ত হবে তাহা আপনি কৃপা করে বলুন। তখন মানে এই কথাগুলো যখন বললেন, তখন বললেন আমাকে শ্রীকৃষ্ণ যা বলেছিলেন সেটাই আপনাকে বলছি। তখন আমি শ্রীকৃষ্ণকে মানে শ্রীকৃষ্ণকে এই বেদব্যাস জিজ্ঞাসা করেছিলেন। তখন আমি শ্রীকৃষ্ণের বাক্য শ্রবণ করিয়া রোমাঞ্চিত হয়ে বলিলেম, মধুসূদন, যিনি সত্যস্বরূপ পরম ব্রহ্ম এবং যিনি জগৎপতি এবং জগতের প্রকাশস্বরূপ, সেই আপনাকে আমি সাক্ষাৎ দেখিতে ইচ্ছা করি। কে বললেন? বেদ মানে বেদব্যাস জিজ্ঞেস করেছিলেন যে আমি সেই রূপ আপনি দেখতে ইচ্ছা করি। শ্রী ভগবান কহিলেন, পূর্বে আমি ব্রহ্মা কর্তৃক জিজ্ঞাস জিজ্ঞাসিত প্রার্থিক হইয়া তাহাকে যেরূপ বলিয়াছিলাম, এখনও তোমাকে তাহাই বলিতেছি। কতক লোকে আমাকে প্রকৃতি বলিয়া নিদর্শন করেন, আমাকে প্রকৃতি বলিয়া নিদর্শন করেন, কেহ বা পরম পুরুষ ঈশ্বর বলিয়া থাকেন। মানে এক একজন শ্রীকৃষ্ণকে এক এক রকম ভাবেন। কেহ বা আমাকে ধর্ম বলে, কেহ বা নশ্বর ধনকে ঈশ্বর বলে, কাহারও মতে মুক্তি ঈশ্বর, কতক লোকে শূন্যকে শূন্যকে বলেন, ওং বলে কাহারা কাহারা ভাবেন, কেহ বা সত্তাকে বা কেহ বা মঙ্গলময় দেবাদিদেবকে পরমেশ্বর বলেন, কেউ শিবকে মহা পরমেশ্বর বলেন। আবার অন্য লোক দেবের দেব শিষ্যদের অবস্থিত একমাত্র সনাতন পুরুষ বলিয়া আমারকে নির্দেশ করেন। মানে আমি যে পরম ব্রহ্ম, আমি যে সর্বেশ্বর, সেটা আমি মানে আমি এক, অন্য কেউ নয়। তারপর আবার কি বললেন? বলছে বৃন্দাবন বিহারী ভগবান আমাকে সম্বোধন করিয়া বলিলেন, মানে এই কথাগুলো আবার কে জিজ্ঞেস করেছিলেন? এই কথাগুলো জিজ্ঞেস করার পরে বা বেদব্যাস বলেছিলেন, মহর্ষি বেদব্যাস বলিলেন, হে বৈষ্ণব চূড়ামণি মহারাজ, মানে মহারাজ যেহেতু অম্বরীশ মহারাজ জিজ্ঞেস করেছিলেন, ভগবানের এই প্রকার বাক্য শ্রবণে আমি দেখিলাম এই আমার নব জলধর কান্তি প্রভু গোপাল বেশে পীত বসন পরিধান করত গোপ গোপ কন্যাগণের পরিবৃত হইয়া কদম্ব তরুমূলে বসিয়া গোপ শিশুগণের সহিত বাল্য সুলভ হাস্য করিতেছেন। মানে বেদব্যাস জিজ্ঞেস করার পরে মানে কৃষ্ণ কী তথ্য সে কথাটা আমি এখানটায় বলতে চেষ্টা করলাম আর কি। কী তথ্য সেটা বলছেন, মানে যে মানে বাল্যরূপ যে কৃষ্ণের সেটাই হচ্ছে সচ্চিদানন্দময়, ওইটি হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র রূপ। সেই বাল্যরূপটার কথাই এখানে বর্ণন করছেন। আরও দেখিলাম সম্মুখে সেই নব পল্লব শোভিত ভ্রমণ কোকিল রবে গুঞ্জিত কাম মনোহর বৃন্দাবন, তথায় মেঘের ন্যায় শ্যামসুন্দর যমুনার প্রবাহিত হইতেছেন এবং দেবরাজের দর্পচূর্ণ করিবার জন্য শ্রীকৃষ্ণ হস্তধৃত সেই গোপ এবং গোপবৃন্দের সুপরস্পর গোবর্ধন গিরিরাজকে দেখিলাম। আমি সর্বভূষণ ভূষণের ভূষণভূত বেণুবাদনকারী গোপাল বেশি ভগবানকে দেখিয়া সমামৃত আনন্দিত হইলাম। এরকম প্রচুর কথা কৃষ্ণের কৃষ্ণের জন্ম বৃত্তান্ত মানে মানে বছরের পর বছর যদি বলা হয় তাহলেও শেষ হবে না। অবশ্যই আপনারা এই জন্ম জয়ন্তী পালন করবেন সবাই, মানে পালন করে ভাগবত শ্রবণ সারাদিন সেদিনকে অনাহার কী কীভাবে করবেন, সকাল থেকে কিন্তু নির্জলা উপবাস থাকতে হয়। বারোটার পরে যখন শ্রীকৃষ্ণের মানে অভিষেক হয়, জন্মতিথি যখন পালন করে অভিষেক হয়, তখন আপনারা তারপরে অভিষেক চরণামৃত গ্রহণ করে তারপরে আপনারা অনুকল্প গ্রহণ করবেন। যেরকম আমরা একাদশীতে অনুকল্প গ্রহণ করি সেরকম আপনারা ওই ওইরকমভাবেই গ্রহণ করবেন। ওদিনকে কিন্তু পঞ্চশস্য গ্রহণ করবেন না। আগেই বলেছি যে কত রকম পাপ, আরও অনেক কথা রয়েছে, কিন্তু ওই পাপ থেকে যদি আপনাকে পরিত্রাণ পেতে হয়, কেন আমরা কলি হত মানে জীব পাপে জর্জরিত, সেজন্য এই জন্মাষ্টমী ব্রত অবশ্যই আপনারা নিষ্ঠার সহিত পালন করবেন এবং মানে কৃষ্ণের মানে সান্নিধ্য যদি পা পেতে চান অবশ্যই জন্মাষ্টমী পালন করবেন। জন্মাষ্টমী তাহলে তো আগেই বললাম, মানে কবে, ষোলোই আগস্ট তিরিশে শ্রাবণ শনিবার শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। পরের দিন পারণ পাঁচটা সতেরো হচ্ছে সূর্যোদয়, আর নটা চৌত্রিশের মধ্যে পারণ। তাহলে নটা চৌত্রিশের মধ্যেই অবশ্য পালন করে পরের দিন রবিবার তাহলে পালন হচ্ছে নটা চৌত্রিশের মধ্যে পারণ এবং নন্দোৎসব। ওদিনই নন্দোৎসব, যে ভালো ভালো রান্না করবেন, ভালো রান্না করে কৃষ্ণকে ওদিনকে ভোগ লাগাবেন, ভোগ লাগিয়ে সবাই প্রসাদ পাবেন এবং পূর্ণ সঞ্চয় করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।